নদীয়ার মহিষবাথানে বিনে পয়সায় প্রশিক্ষণ ক্রিকেট খেলার। নদিয়া জেলার করিমপুর থানার অধীন মহিষবাথান বিনয় বাদল দীনেশ ক্লাব মাঠে বিনা পয়সার প্রশিক্ষণ দিচ্ছে ক্রিকেট খেলার সৌরভ একাডেমি। সৌরভ একাডেমির লক্ষ্য হচ্ছে প্রান্তিক এলাকার গরিব মানুষের ছেলে মেয়েরা যাতে ক্রিকেট খেলার সুযোগ পায় এবং তারা নামি দামি ক্লাবের সাথে খেলে তাদের স্বপ্ন পূরণ করতে পারে। পড়াশোনার পাশাপাশি খেলাধুলার একটি বিশেষ অঙ্গ, সেই দিকে লক্ষ্য দেয় ভালো। তাই অনেক পরিবারের সদস্যরা এসেছে তাদের ছেলে মেয়েকে খেলা দেওয়ার প্রশিক্ষণ দেওয়াতে সৌরভ একাডেমির কাছে। এখানে সাত বছর থেকে আঠেরো বছর অবধি ছেলে মেয়েদের খেলার প্রশিক্ষণ দেওয়া হয় বলে জানিয়েছেন সৌরভ একাডেমির পক্ষ থেকে। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
আধারকোটা থেকে আসছি, অনেকটা দূর আমার বাড়ি।
অনেকটা দূর। হুম। আপনি আ কি বলবেন এই যে ক্লাব একটা নতুন উদ্যোগ নিয়ে খেলা শেখাচ্ছে?
আমি এটাই বলবো সবশেষে যে আমাদের বাচ্চারা এখানে আসছে প্রতিনিয়ত, যে কোচ সে খুব ভালো করে খেলাটা শেখায়।
হুম।
আবার প্রত্যেক সপ্তাহ মাঠে দুদিন করে ম্যাচ খেলায়। তাছাড়া তাছাড়া এখানে যে আমাদের অনেক গার্জেন আসে খুব অসহায় দুস্থ, তাদেরকেও বিনামূল্যে খেলানোর ব্যবস্থা করেছে কোচ।
হুম। হুম।
তাছাড়া এখানে এমনি মাঠে যে আমাদের গার্জেন থাকে এবং সমস্ত আর একটা ছেলে রিয়াজ থাকে, ওরা সবাই মানে নিজের ভেবেই বাচ্চাদের খেলাধুলাটা শেখায়। আমি চাই যে আমার বাচ্চাটাও যা আর পাঁচজনের বাচ্চাটাও তাই, সবাই একসঙ্গে মানুষের মতো মানুষ হোক, ভালো করে খেলাধুলা করুক, ভবিষ্যতে যেন ওরা দেশের বা দশের মধ্যে একজন হয়ে উঠতে পারে, এটাই চাই।
হুম। আপনার নাম?
শিপ্রা মণ্ডল।